পেরেছি। তবে এ পর্যায়ে একটু একটু যখন হলুদের গুঁড়া দিচ্ছিলাম তখন কিন্তু এরকম লাইটিং।
তো এই ঝলমলে রৌদ্রোজ্জ্বল দিনে বারান্দায় গিয়ে অ্যালোভেরাটা কাটা
সেটা বুঝতে পেরেছি ছেলে তো একটু বুঝ হয়েছে, মাশাআল্লাহ, ছেলে বা ওকে আদর করা বুঝেছে, বাচ্চাদেরকে আদর করা বুঝেছে। কিন্তু
সন্তানকে আজকে সময় না দিই তাহলে কিন্তু ভবিষ্যতে আমি আমার সন্তান থেকে সময় পাওয়ার আশাটা। তো মেয়ের সাথে একটু দুষ্টামি করলাম। আসলে দৈনন্দিন জীবনের জন্য আমরা তো কত কিছুই না করে থাকি। আসসালামু আলাইকুম, Sabrina's Vlog Bd সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। দূরের এবং কাছের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আজকে একটু ভিন্ন রকমভাবে ব্লগটা শুরু করতে যাচ্ছি। সকালে নাস্তা বানিয়ে নিচ্ছিলাম, পুরি বানিয়েছি। তারপর সারাদিন টুকটাক কাজের ফাঁকে যতটুকু পেরেছি শ্যুট করেছি, আর সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। যারা আমার ভিডিওটি শুরু করেছেন পুরো ভিডিও না দেখে প্লিজ কমেন্ট করবেন না, আর যারা ভিডিও দেখছেন লাইক কমেন্ট করে দিবেন, এতে করে আমরা কাজের উৎসাহ পাই এবং কি আপনাদের জন্য নতুন নতুন ব্লগ নিয়ে আসতে অনেকভাবে আগ্রহী হয়ে যাই। তাই দয়া করে আমাদের আগ্রহটা কমিয়ে দিবেন না, আপনাদের সহযোগিতা পেলে আমরা এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো নাস্তা করানোর পরে আমরা একটু কাজ করছিলাম, কাজের ফাঁকে আবার একটু মেয়েকে সময় দিলাম। মাঝে মধ্যে আমার ছেলেটা অনেকটু বলে আসে যে আম্মু আমি এটা করব সেটা করব, কিন্তু করতে গেলে দেখা যায় ও একটু এলোমেলো করে ফেলে বেশি। তো যখন বিছানা গোছাবে বলে সবকিছু একদম খাটের থেকে ফেলে দিয়েছে, মানে ফ্লোরে রেখে দিয়েছে, তখন মেয়েও সেখানে গিয়ে একটু দুষ্টুমি করছিল। তো মেয়ের সাথে একটু দুষ্টুমি করলাম। আসলে দৈনন্দিন জীবনের জন্য আমরা তো কত কিছুই না করে থাকি, আর সেই সবের ফাঁকে আমরা অনেক সময় ভুলে যাই যে আমরা মা, আমরা কাদের জন্য করছি। সব কিছুর ঊর্ধ্বে আমাদের সন্তানেরা, তাদেরকে নিয়েই আমাদের সব কিছু। তাই ভুলে গেলে চলবে না যে আমরা সন্তানের মা, আমাদের ছেলে মেয়ে আছে, তাদেরকেও একটু সময় দিতেই হয়। কাজকর্ম যা কিছু দৈনন্দিন জীবনের সব কিছু কিন্তু আমাদের আর আমাদের সন্তানদের জন্যই সব কিছু করা।
তো সবাইকে বলবো, সন্তানদেরকে একটু সময় দিন, সন্তানদের পিছনে একটু সময় ব্যয় করুন। যতটুকু কাজের পিছনে ব্যয় করা হচ্ছে সেইটুকু সময় যদি সন্তানের পিছনে ব্যয় করা হয়, তাহলে কিন্তু তাদের কাছ থেকে ভালো বেনিফিট পাওয়া সম্ভব। আমি যদি আমার সন্তানকে আজকে সময় না দিই, তাহলে কিন্তু ভবিষ্যতে আমি আমার সন্তান থেকে সময় পাওয়ার আশাটা ছেড়ে দিতে হবে। তো এদিকে ছেলের বায়না থাকেই, সে পোলাও খাবে, বিরিয়ানি খাবে, ফ্রাইড রাইস খাবে, মুরগির রোস্ট খাবে, না হয় চিকেন ফ্রাই খাবে, এক এক দিন এক একটা বাহানা ধরে। তো যেহেতু খাওয়া দাওয়ার দিক থেকে একদমই দুর্বল, তো সেই দিক থেকে আমি চেষ্টা করি কোনো না কোনো কিছু ওকে বানিয়ে জাস্ট পেটটা ভরে যেন খায় সেটার ব্যবস্থা করে থাকি। তো খাওয়া দাওয়ার পরে এখানে আমার অ্যালোভেরা গাছটা একটু মাশাআল্লাহ ডালপালা একটু মেলেছে। তো এক ভাবি বলেছে ওনার জন্য অ্যালোভেরা পাঠাতে, তো মেয়েকে পাঠিয়েছে। তো এই ঝলমলে রৌদ্রোজ্জ্বল দিনে বারান্দায় গিয়ে অ্যালোভেরাটা কাটার সময় হঠাৎ করে মনে পড়লো যে না, আপনাদের সাথে একটু শ্যুট করে একটু শেয়ার করে দিই, আমার সাথে আপনারাও উপভোগ করুন। আসলে রৌদ্রোজ্জ্বল দিনে সবুজ গাছপালা দেখতে অসাধারণ লাগে, যদিও রোদটা দেখলে ভয় লাগে, কিন্তু গাছের দিকে যখন তাকাই তখন সবকিছু ভুলে যাই। যেমনি করে একটি মা শত কষ্ট ভুলে যায় তার সন্তানের দিকে তাকিয়ে। আমরা সন্তানদেরকে যেভাবে লালন পালন করে থাকি, ঠিক সেইভাবে যে জিনিস গাছপালা পশু পাখি যাই আমরা করি না কেন লালন পালন আর যেটাই বলুন, সেটার প্রতি আলাদা একটা মায়া চলে আসে। সন্তান, গাছপালা, পশু পাখি এগুলো কিন্তু পালতে পালতে তাদের প্রতি আমরা একটু দুর্বল হয়ে যাই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকে তো দেখাতে চলেছি সেই কাঙ্ক্ষিত ভাইরাল
ম্যাজিক লাইটিং। তো প্রথমে যেটা হয়েছে সেটা একটু বলি। সবাই তো এই জিনিসটা করছে, কে কতটা সফলতা অর্জন করেছে আর কে কতটা বিফলতা অর্জন করেছে সেটা কিন্তু কেউ শেয়ার করছে না। তা আমি যেটা ফিল করেছি, প্রথমবার যখন আমি ট্রাই করেছি ছেলেকে নিয়ে, আমরা মা ছেলে অনেক এক্সাইটেড ছিলাম। তো দেখা গিয়েছে যে প্রথমে কিন্তু কাঙ্ক্ষিত সেই কিছুই বুঝতে পারিনি। আপনার সাথে একদম পুরোটাই শেয়ার করেছি। আমি আসলে যেরকম দেখেছিলাম অন্যান্য ভিডিওতে, সেরকম কিছুই আমি ফিল করিনি। তো অনেকক্ষণ ওয়েট করছি যে আসলে কিছু কি হবে, কি হয় না হয়। এক পর্যায়ে মানে মা ছেলে তো হতভম্ব হয়ে গিয়েছি।
তারপরে আমি একটু চামচ দিয়ে নেড়েছিও, কি দেখে মানুষের এরকম ভাইরাল ভাইরাল করছে। তো যাই হোক, ছেলেকে বললাম চলো আমরা আবার ট্রাই করি। তো যেটা হলো, একটা ছোট মগ নিয়েছি, সেখানে ট্রাই করেছি। আর এখানে হয়তো মোবাইলের ফ্ল্যাশটা একটু বেশি দেখা যাচ্ছে, তবে কাঙ্ক্ষিত কিছু পেয়েছি, এরকম একটা লাইটের আভা তৈরি হয়েছে। তো দেখে অনেক ভালো লেগেছে। আমি ভেবেছি আসলে আমাদের দ্বারা হবে না, আমরা ম্যাজিকের কিছুই দেখিনি, দেখতে পারবো না। যাক, হ্যাঁ, শেষমেশ আবার দ্বিতীয়বার ট্রাই করাতে পেরেছি। তবে এ পর্যায়ে একটু একটু যখন হলুদের গুঁড়া দিচ্ছিলাম তখন কিন্তু এরকম লাইটিং, মানে একদম আলোড়নটা একদম বেড়ে যাচ্ছিল। কিন্তু শেষের দিকে যখন আবার ট্রাই করেছি হয়নি, দেখতে থাকুন। তো কেউ সবার সাথে হয়তো এমন হয়, কেউ আসলে আমরা আমাদের সমস্যার কথাটা বলি না, সবসময় আমরা যেটা ভালো ভালো কিছু সেটাই আমরা বেশি দেখানোর চেষ্টা করি। আমরা কিন্তু আমাদের বিফলতাটা বলি না, সবসময় অর্জনের সফলতার কথাই বলে থাকি। এটা করার পরে ছেলে বলছিল আম্মু চলো আরেকবার ট্রাই করি। তো বললাম যে না, শুধু শুধু হলুদের গুঁড়া নষ্ট করে কি লাভ। এই যে আস্তে আস্তে দেখেন, আস্তে আস্তে হলুদের আভাটা চলে আসছে, মানে হলদে ভাবটা। তো একদম শেষ পর্যন্ত বসে আছি, কি হবে শেষ পর্যন্ত, ছেলে উঠে না, আমিও উঠি না, কি হবে একটু দেখে যাই দেখে যাই, আপনাদের সাথে এই জন্য শেয়ার করলাম। সবাই বললাম তো, সবাই তো আসলে শুধু যেটুকু হয় ওইটাই
শেয়ার করছে। তো দেখুন, আমি কিন্তু লাস্টে আবার একটু হলুদের গুঁড়া দিয়েছিলাম, দেখলাম যে না, আর কিছুই হচ্ছে না। প্রথমে দেওয়ার সময় একটু আস্তে আস্তে আর একটু কম পরিমাণে দিলে মনে হয় ভালো বেনিফিট পাওয়া যায়। আমি প্রথম অবস্থায় বেশি দিয়ে দিয়েছিলাম, তো একদম বেশি দেওয়ার কারণে একসাথে পড়ে গিয়ে আর কাঙ্ক্ষিত সেই আমার ম্যাজিক লাইটটি তৈরি হয়নি। তো যারা এখনো ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন, আর ভুলগুলো করবেন না। ছেলে তো এখন প্রতিদিনই বলে আম্মু চলো আরেকবার ট্রাই করি। তো এদিকে বাচ্চারাও বাচ্চাদেরকে আদর করা বুঝে, সেটা আমার মেয়েকে না দেখলে আসলে বুঝতাম না।
ও এখনো নিজেই পিচ্ছি, তো আরেক পিচ্চিকে ও কোলে নিতে চাচ্ছে, আদর করছে, মানে ওর জন্য খুব পাগল হয়ে আছে আমার ছেলে মেয়ে দুজনে। এই ভাগিনাটার জন্য অনেক পাগল হয়ে থাকে। তো ছেলের অবস্থাটা বুঝতে পেরেছি, ছেলে তো একটু বুঝ হয়েছে, মাশাআল্লাহ ছেলে বা ওকে আদর করা বুঝেছে, বাচ্চাদেরকে আদর করা বুঝেছে। কিন্তু আমার মেয়েটাও মাশাআল্লাহ দেখুন ও অনেক আদর করছে বেবিকে, বেবিকে কোলে নিতে চাচ্ছে। তো যেহেতু ও ছোট, ও ছোট, দুজনেই ছোট, এই জন্য দিচ্ছি না তেমন একটা, না আমার সাথে চড়াচড়ি করছে কেমনটা।
আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।